কিরকম মাঝি দিলে নৌকা ডুববো না কিতা করতো? আমি তো ইগল পাখি, কিতা ভোট চাইতাম, আমার শরীরে মানে না। আমি দেখি আমার মাহবুব ভাইয়ের যে পরিমাণ খাজ খাজা রেখে গেছে, এই নামাজ পড়তে পড়তে আমার 2 বছর লাগে, মানে খাজা নামাজ পড়ন লাগে না। আমি দেখছি 2টা বছর আমার লাগবো খালি খাজা নামাজ পড়তে। বেটা কিতা যে করলো, আমার তার উপরে কোনো দুঃখ নাই, কিন্তু আমি দেখি উনকা যেই নেতা হইব, মনে হলো যে অনেক সময় বাপের লাশের সামনে ফুলায় খান্দে, হয় তোর খান্দাটা তোমার বেশি জোরে লাগে রে, হয় বুঝছো না রে বাবা, কারণ হইল গিয়ে তাই যে মরছেন তো মরছেন, কিছু ঋণ রেখে গেছে, এর লেগা খান্দাটা আমার বিশ্বাস করে না। আমি যে ভোট চাই, আমি গিয়া দেখি এমন অবস্থা, রাস্তাঘাট 12-10টা বছর ভদ্রলোক এমপি, 5টা বছর এমপি, 5টা বছর মন্ত্রী, এখন পর্যন্ত ভদ্রলোকে একটা খোয়াই নদীর উপরে ব্রিজ বানাইতে পারল না। এখন পর্যন্ত রাস্তার পয়সা বেলা খাইলায় কিলায়, আবার ডরাইয়া ডরাইয়া আবার নাম হোক না। আমি কিতা কইতাম, এখন আমি নিজে আমারও তো নষ্ট করতেছে নিরম রিমোটে টিপিয়া, আমার মামু রিমোটে টিপিয়া আমারে, আমার মামুর লেগে উপজেলা চেয়ারম্যান আমি কতটা করলাম পাস করাইবেন লেগে। আমার মা আমেরিকা থেকে কইছেন যে ভোট তোর মামা দুইটা ভোট একটু সহযোগিতা হওয়ার বেটা হাসপাতাল হাওয়া দুঃখ পাইয়া, তা আমি হাসপাতাল তো আমি নিজেই তার জন্য জানটা মাইরে দিছি। উনকা দেখি যেখানে আমার মাইনসে আইয়া হয় আপনার মামা তো রিমোট টিপতেছেন, আপনি তার থিওরি দিতেন গিয়া। তা আমি কইলাম যে দারুদারের জায়গা, মাম্মা যদি রিমোট টিপেন মানসে আবার রিমোট টিপবো না নি, আমি টিপন লাগবো নি, ওই বাগানো যাইন গিয়া টিপন, ওই ইলারে টিপন ইলারে টিপন। আমি কই মামু ও আর টিপবো না রে বাবা, ব্যাটারি লাগবো, ব্যাটারি চার্জ হয়ে গেছে। মানে মামুর ব্যাটারি টিপতে টিপতে অতদিন তো টিপাইয়া টিপতো, নুকা তাপাইয়া টিপতে। কারণ আপনি দেখবেন রিমোট যদি দুর্বল হয়ে জায়গা এমনি টিপাইলে হয়।
না, এরপরে দিবানি লাগে না। মামু গাছা খাইয়া রিমোট ঠিক আছে। তা আমি মামুরে বলছিলাম যে মামু, আল্লাহ যদি কেউ সম্মান দেয়, মানুষ এই সম্মান কমাইতে পারে না। জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় আসমানে। দেখেন আপনারা, আমি একটা এতিম ছেলে, আমার বাপ নাই, তাও দেখেন আপনার ভালোবাসায় আমি এত শক্তিশালী এখন। এরা রাত ঘুম নাই, এরা দেখেন খানে খানে ইরা ইলারে হয় না কতটা ব্যারিস্টার সাথে যাও, রাত কিন্তু আমরা নিমিকা 7 তারিখ। তা আমি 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 জিগাইলাম যে রাত যদি নিতাই গই তার অত দিন ব্যাটারি টিপ করে, তোমরা তোমরা মতো ডাক্তার চা পান খাইতা রাত নিতাই গা, খেরে এই ব্যাটারি টিপে আমার লোক নষ্ট করতেছে। বেটাইতে কয় একটা ইগল মার্কাট ভোট দিত দেয় না, তোমার অসুবিধা কিতা? ওই ব্যাটারি আসলে হইল গিয়া ব্যাটারি টিপিয়া চার্জ পর্যন্ত নষ্ট হয়ে গেছে, কারণ 7 তারিখে এরা ফাটালোর ভয় এরা লড়তারত না। আর আমারে চিনেননি, আমার নাম হইল ব্যারিস্টার সুমন, 6 নম্বরের ফুলা আমি। আর 6 নম্বরের মধ্যে হইল গিয়া 120 জন আউলিয়ার জায়গা, এই মাজারের জায়গা 6 নম্বর। এই 6 নম্বরের ফুলা আমার শরীরের মধ্যে কোনো না কোনো, আমি বিশ্বাস করি কোনো না কোনো আউলিয়ার রক্তের যদি ছিটা ফুটো শিক্ষা থাকে, তাহলে মনে রাখবেন এরা যেভাবে দেশ বদলাই গেছে, আমিও আপনারা এমপি বানাইলে আমি চুনারুঘাট মাধবপুরের উন্নয়নের ইতিহাস বদলাই চলে। এরা জানে না যে নৌকার ব্রিজ না হইলে মনে করছে ভোট দিত না মানুষে, ব্রিজ তো হইবই। আমার একটা বিশ্বাস যে ব্রিজ না দিলে গাঙ্গিটা বাইশে গিয়ে মানুষে ভোট দিব। আর আমি কইলাম এবার বাইশে গিয়া ভোট দিও, যদি না হো থাকে এবার ওই শেষবার গিয়া বাইশা ভোট দিতেছেন, যদি আমার এমপি বানায় আর পরের বার বাইশা ভোট দিবার লেগে দিতাম না, প্রয়োজনে নিজের বহুত হাত দিলাম, হাত দিয়ে ব্রিজ বানাই দিব। 49টা ব্রিজ বানাইছি, আমরা ভাও হতা মারতাছি না। কি পর্যন্ত আপনারা জানেন, এখানে নৌকা আমি দিয়ে গেছিলাম, নৌকা একটা নৌকা বাসায় গেছিলাম 6 বছর আগে। আমি যারা নৌকা করে এরা কইল আমি গল্পা কিনে যাইছি, আমি নৌকা ডুবাইবার কথা না, নৌকা ডুবাইতেছে নৌকার মাঝে। কিরকম মাঝে দিলে নৌকা ডুবলাতে কিতা করতো, আমি তো ইগল পাখি।
আমার বিশ্বাস করুন কি নির্বাচন করতাম, আমি দেখি চুর চুরটায় খালি ওখানে পয়সা বানাইবার একটা সময় মৌসুম লাগছে, খালি আমি খার ইসলাম, গত দুইবার তো আর আমি খার ইসলাম না, এলাকার আর আমি আইছে রাম আলী এমপি গেছে। এবার আমি খালি 25টা দিন ধরে মাঠও আসি, ইয়া মাহবুদের প্রেসার 170/90, কারণ পড়ালেখা তো নাই, উনকা পরীক্ষার প্রশ্ন আইছে কঠিন। এরা ভাবছিল আমি নৌকা পাইমু, আইয়া আবার অতটা জিগাইতাম কিতা চুপচাপ বাগানের বুট উঠলিয়া গিয়া এমপি জিতাম। এরা নৌকার এরা সাইল্লা ডিফেন্স বেগি খাড়া করছে। এরা ভাবতেছে যে তাই আইলে পরে সাইল্লাই মিলে আমরা যাইতে ধরবো, সাইন কেমনে গোল করবা। এরা জানে না আমি বড়টির বাইর থেকে কই সই করে গোল করে অভ্যেস আমার। এরা কয় রাইত যে এরা দিনও নি ঠিকবো আমি চিন্তা করছি, কারণ এবার মানুষ যে পাগল হয়েছে, মানুষ এবার আর যাই হোক মানুষে বুঝতে পাইছে যে কি পরিমাণ ঠকানি হয়েছে মানুষের এই 10 বছর। এবার তার ভাইয়া যে এবার কত দানে কত চাউল। আর আমি যদি না দাঁড়াইতাম আপনার কোনো দাম থাকলো না, কোনো বেটায় ব্যাটারি টিপলো না, হ্যাঁ ব্যাটারিটা টিপে ব্যাটারি চার্জ নষ্ট করছেন তো ওই টিপে খালি ওই আমি দাঁড়াইছি দেখছেন না। আপনারা খালি বেশি কথা কইতাম না, একটা কথা দিয়ে দিতেছি, যদি আমার এমপি বানাই আমি আগামী 5 বছর পর যদি আমার শখ টাকা আবার এমপি হইবার কুশে আমার বাসার দিয়ে, কারণ আমি ব্রিজটা না হইলে থাকতাম না। এখানের একটা ব্রিজ আমার করণই লাগবে, এটা খালি আমার স্বার্থে না, এটা চুনারুঘাটের 6 নম্বর ইউনিয়নের স্বার্থে এবং 6 নম্বর ইউনিয়নটারে দুই ভাগে বিভক্ত করে নিচ্ছি ব্রিজ না থাকার কারণে। আমি তো দেখি ইদার যেমন লাগে বাহু বল আমার কাছে, হ্যাঁ আমার যেমন লাগে যেমন এটা বাহু বলে জানে। এবার এই 5 বছরও যদি এই ব্রিজ না হয় আমার খেলে জানি মনে হয় গুলগাঁও অ্যাপ্লিকেশন দেওয়া হবে আমরা নেওয়া বাহু বল, হ্যাঁ অন্য কইতাছে কথাটা বুঝছেন নি? তা আমি অক্ষের কথা দিয়া গেলাম, আর স্বপ্নের কথা কইয়া আর একটা কাম করবো, প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে একলা মাঠ, এক কিরা মাঠ হলে আমি বানাই দিব।